দেশ এবং দেশের অর্থনীতির হালচাল নিয়ে আলোচনা অনুষ্ঠান চলতি হাওয়ায় স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। আজ আমরা আলোচনা করব কান্ট্রি ব্র্যান্ডিং নিয়ে। সহজ ভাষায় যদি বলি, একটি দেশকে বিশ্বের বাকি দেশ যেভাবে চেনে, যেই ভাবমূর্তির জন্য চেনে, সেটাই হচ্ছে কান্ট্রি ব্র্যান্ডিং। এই গুরুগম্ভীর বিষয় নিয়ে আজকে আমরা যার সঙ্গে আলোচনা করব তার পরিচয়টা দেওয়ার জন্য একটু ভূমিকা না করলে ভীষণ অন্যায় হয়ে যাবে। তিনি বাংলাদেশের রীতিমতো একজন কিংবদন্তি। বলা হয়ে থাকে তার পদাঙ্ক অনুসরণ করে এখন পর্যন্ত বাংলাদেশের বিপণন ব্যবস্থায় যে পরিবর্তন সেটি সাধিত হয়েছে। আমরা কথা বলছি হালাল সাবানের আইডিয়া যার মাথা থেকে বেরিয়েছিল সেই সৈয়দ আলমগীরের সঙ্গে। সৈয়দ আলমগীর, আপনাকে স্বাগত জানাচ্ছি। সৈয়দ আলমগীর তার এই আইডিয়ার জন্য ফিলিপ কটলারের প্রিন্সিপালস অফ মার্কেটিং বইতে উদ্ধৃত হয়েছেন এবং সেখানে এই আইডিয়ার কৃতিত্ব হিসেবে উনাকে বারবার উল্লেখ করা হয়েছে। আমরা আজ কথা বলবো সৈয়দ আলমগীরের সঙ্গে কান্ট্রি ব্র্যান্ডিং নিয়ে। স্যার, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, বাংলাদেশের যে বর্তমান কান্ট্রি ব্র্যান্ডিং সেটা আসলে কি?
আপনারা জানেন যে বাংলাদেশ যদিও অনেক দিন হয়ে গেছে জন্ম হয়েছে, কিন্তু বিভিন্ন কারণে কান্ট্রি ব্র্যান্ডিংটা খুব একটা ভালো হয় নাই। আপনি জানেন যে একটা ব্র্যান্ড হলো এমন একটা জিনিস যেটা দিয়ে আপনি অন্যান্য সমসাময়িক জিনিসের তুলনায় আপনি তাকে আলাদাভাবে ভাবতে পারবেন। যেমন ধরেন আমাদের অনেক দেশ আছে, সেই তুলনায় দেশের তুলনায় বাংলাদেশ, what is the different than other countries. তা আমরা এমন কিছু খুব একটা অনেক কিছু করতে পারি নাই এই পঞ্চাশ বছর বা চুয়ান্ন বছরে। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমাদের অনেক সাকসেস হয়েছে। আমাদের ইকোনমি কিন্তু অনেক বেড়েছে। আপনি দেখেন, আমরা যখন ওয়ার অফ লিবারেশন হয়েছে তখন মাত্র কয়েক কোটি লোক ছিল, তাতেই আমাদের কিন্তু খাদ্যের অভাব ছিল। আজকে আমাদের প্রায় আঠারো উনিশ কোটি লোক, কিন্তু আমাদের খাদ্যের অভাব তেমন নাই। আমরা এখানে কিন্তু একটা মানে আমরা সংস্কার করতে পেরেছি বা আমরা উন্নত করতে পেরেছি, আমাদের প্রযুক্তিকে উন্নতি করতে পেরেছি। একইভাবে আমাদের যে মৃত্যুর হার এখন অনেক কমে গেছে, লিটারেসির হার অনেক বেড়েছে। আজকে বাংলাদেশের প্রায় দেড় কোটি দুই কোটি লোক দেশের বাইরে কাজ করছে, তারা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে। কাজেই দেশের ব্র্যান্ডিং একেবারে যে খারাপ হয়েছে তা না, তবে আমাদের তো এক্সপেকটেশন ডেফিনেটলি অনেক হাই। আমরা এই যে দেশের, আমি যে যে দেখি আমাদের দেশে যে লোক সংখ্যা, এই লোক সংখ্যাটাকে আমরা অনেকেই মনে করি যে আমাদের জন্য একটা বিপদ। নো, আসলে তা না। কিন্তু আমাদের যে লোক সংখ্যা, এইটাই হলো আমাদের মেইন শক্তি। আমি দেখি আমাদের লোকেরা অনেক কর্মঠ, আমাদের ছেলেমেয়েরা। আর আমাদের সবচেয়ে বড় সুবিধা হলো এটা একটা কান্ট্রি অফ ইয়াং জেনারেশন। এখানে বৃদ্ধ লোক খুব কম, এখানে সবই ইয়াং পিপল। কাজেই এদের অনেক ভবিষ্যৎ আছে এবং এরা আজকে যা শিখছে তারা অনেক দিন তারা এটা কন্ট্রিবিউট করতে পারবে। সেই হিসাবে যেটা প্রফেসর ইউনূস প্রায়ই বলেন, যেটা ইয়াংদের জায়গা, এটা ইয়াংরা কিছু একটা করছে, তো এটা কিন্তু সত্য কথা, এটা কথাটা উনি ভালোই বলেন। তবে এই ইয়াংদেরকে ঠিক পথে নেওয়াটা হলো আমাদের একটা কর্তব্য এবং এটাকে ব্র্যান্ডিংয়ের জন্য আমাদের হেল্প করবে। আর একটা কথা বলি আপনাকে, আমি নিজে চেক করে দেখেছি, because আমি তো সারা বিশ্বের অনেক দেশে যাই, বিভিন্ন কারণে, বিভিন্ন জায়গায় বক্তৃতা দিতে যাই, বিভিন্ন জায়গায় ব্যবসায়িক কারণে যাই। আমি দেখি আমাদের দেশের লোকেরা যেরকম, আমাদের ছেলেরা যেরকম মেরিটোরিয়াস, এরকম মেরিট কিন্তু খুব কম আছে। এরা কিন্তু কোনো দেশের সাথে, উন্নত দেশের কোনো দেশের সাথে কম না, এবং আশেপাশে দেশের, যেগুলো আমি নাম বললাম না, তাদের সম্মান রক্ষার্থে যে তাদের চাইতে কিন্তু আমরা অনেক বুদ্ধিমান। আমাদের ছেলেরা কথা বললেই বুঝে, কিন্তু তারা হয়তো সুযোগটা পায় নাই, যে সবচেয়ে সুযোগ পায় নাই রাজনীতিক কারণে, আর অন্য কোনো কারণ নাই। রাজনীতিক কারণে, কারণ যারা যারা এখানে আমাদের দেশকে গাইড করেছে, সুদীর্ঘ কাল যাবৎ গাইড করেছে, তারা কিন্তু সুন্দরভাবে গাইড করে নাই। গত পনেরো বছর বা সতেরো বছরে যেটা আপনি যেটা সবচেয়ে লস হয়েছে, আমরা অনেক কিছুতেই লস হয়েছি। আমরা আর্থিক দিক দিয়ে আর্থিক দিক দিয়ে আমাদের খুবই খারাপ অবস্থা হয়েছে, কিন্তু সবচেয়ে খারাপ হয়েছে শিক্ষার দিক দিয়ে। এক একবার এইটা পড়াচ্ছে, এক একবার কারিকুলামে এইটা আনতেছে, আরেকবার ওইটা আনতেছে, কেন আনতেছে, কি কী জন্য আনতেছে, তার কিন্তু কোনো চেষ্টা করে। অথচ শিক্ষাই কিন্তু জাতির মেরুদণ্ড, আমরা সবসময় জানি, এবং এই শিক্ষার মাধ্যমে কিন্তু আমাদের ভবিষ্যৎটাকে গড়ে উঠবে। এই জায়গাটাতে খুবই একটা মানে খারাপ অবস্থা হয়েছে, এই জন্য ব্র্যান্ডিংটা এতটা ভালো হয়নি। আরও ব্র্যান্ডিং ভালো হয়েছে আমাদের খেলাধুলার জন্য ভালো হয়েছে, এটা স্বীকার করতে হবে। ক্রিকেট আমাদেরকে চিনাই দিছে, এখন আর বলা কেউ বলে না বাংলাদেশ কোথায়, এটা কি ভারতের পার্ট, এটাকে জিজ্ঞেস করে না, আমাদেরকে কিন্তু বাংলাদেশ বলে চিনে, ইয়েস, কারণ বাংলাদেশ অনেক বেশ কিছু করে অনেক সময় তারা খুব ভালো ভালো রেজাল্ট করে দেখে দেখিয়েছে। এই যে ব্র্যান্ডিং যে একদম হয়নি তা না,
যদি আমরা হিসেব করি সস্তা শ্রম, দুর্যোগ, প্রাকৃতিক কিংবা মানবসৃষ্ট কিংবা রাজনৈতিক অস্থিরতা, এই ব্র্যান্ডিংগুলো তো স্যার আমাদের কপালে জুটেছে।
হ্যাঁ জুটেছে।
এইটা থেকে বের হওয়ার উপায়টা কি? মানে আমরা আসলে এখন যদি ভাবি যে বাংলাদেশকে নতুন একটা আস্থার জায়গা তৈরি করতে হবে সারা বিশ্বের কাছে, আমরা আসলে কি করব?
আমাদের দেশের নেতৃত্বের কিন্তু খুবই একটা অভাব। আজকে যিনি নেতৃত্ব দিচ্ছেন উনি ঠিক আছেন, উনি কিন্তু খুব ভালো একজন নেতা এবং ওনার কথা কেউ কিন্তু এখন পর্যন্ত বলে না। ইভেন আমার পার্টি যে বিএনপি কখনো কিন্তু বলে না যে ডক্টর ইউনূস একজন উপযুক্ত লোক না, উপযুক্ত লোক, কিন্তু উনি একা কিছু করতে পারবেন না। It has to be a setting. তাই বলছি না যে ওনার উপদেষ্টা সব খারাপ, না, এটাও না। এটা কি জানেন, এটা তো একটা কান্ট্রির সেটিং আছে। এইভাবে যেমন ধরেন একজন প্রধানমন্ত্রী থাকবে, তার একজন প্রেসিডেন্ট থাকবে, তার একটা স্পিকার থাকবে, একটা একটা পার্লামেন্ট থাকবে, সেখানে পার্লামেন্ট মেম্বাররা থাকবে, চার থেকে পঞ্চাশ ষাট জন মন্ত্রী থাকবে, এক একজন মন্ত্রী এক একটা মন্ত্রণালয় থাকবে। তাদের প্রত্যেকে যদি তারা প্রত্যেকে যদি ভালোভাবে কাজ করে, আমরা খারাপ রেফারেন্সটা না দিই, যদি ভালো করে কাজ করে তাহলে কিন্তু তারা অনেক কন্ট্রিবিউশন রাখে। এবং আজকে যে দেখেন এই সরকারের মধ্যে সবচেয়ে যে অসুবিধাটা হচ্ছে law and order. Number one problem is is law and order, number two is অর্থনীতিটাকে control করতে পারতেছে না। ল অ্যান্ড অর্ডার পারছে না কেন? এইখান থেকে কি করে উনি, আপনি আমার বাড়ি কেন্দুয়াতে, নেত্রকোনা ডিস্ট্রিক্টের, ওইটা আপনি কেমনে কন্ট্রোল করবেন? ওইখানে যদি আজকে এমপি থাকে একজন, একজন এমপি থাকে, পার্লামেন্ট মেম্বার থাকে, একজন উপজেলা চেয়ারম্যান থাকে, সে কিন্তু এটা কন্ট্রোল করবে। আজকে ইউএনও সাহেব কন্ট্রোল করতে যাচ্ছে, তাকে কেউ মানতে চায় না।
তা তারপরে আপনার ওসি সাহেবকে তো মানেই না, কারণ পুলিশ তো একেবারে বিপর্যস্ত অবস্থায় আছে। তো এই অবস্থার জন্যই কিন্তু আমাদের একটা লিডারশিপ দরকার। এই জন্যই কিন্তু আমরা বারবার বলছি যে গণতন্ত্র তাড়াতাড়ি আসা দরকার, নির্বাচন তাড়াতাড়ি আসা দরকার। কারণ কারণ কি জানেন, আপনি নিজে লক্ষ্য করে দেখেন, কোনো জায়গায় এক নায়কতন্ত্র এক নায়কতন্ত্র করে কিন্তু অনেক জায়গায় ভালো করেছে এবং সে নায়কও খুব ভালো ছিল, কিন্তু অনেক দিন সেটা পারে না। যে বিএনপির যে আজকে যতটুকু আপনি দেখেন, এর কিন্তু most popularity came from Ziaur Rahman and also some of them from Begum Khaleda Zia. এটা নিয়েই তো আমাদের মেইন, আমাদের কিন্তু শক্তি এটা।
জি স্যার,
তো কাজেই আমার মনে হয় যে এই আপনি যেটা বললেন যে কি করলে এটা, এটার জন্য কিন্তু এক মানে একটা নেতৃত্ব ভালো লাগবে এবং সে নেতার আশেপাশে যারা থাকবে বা মেম্বার অফ the parliaments অথবা member of the ministerial council, they also have to be very very good. Like Ziaur Rahman সাহেবের সবাই বলে উনার মিনিস্ট্রি ছিল গোল্ডেন মিনিস্ট্রি, প্রফেসর ইব্রাহিমের মতো লোক করে স্বাস্থ্যমন্ত্রী, প্রফেসর শামসুল হকের মতো লোক কি বলে পররাষ্ট্রমন্ত্রী, এরকম ধরনের লোকজন দিয়ে, শিক্ষিত লোক দিয়ে, এবং যারা জিনিসটা বুঝে, যে জায়গায় যে সেটিং, এটা তো শিক্ষিত লোকের ব্যাপার। পার্লামেন্ট এবং আপনার ইয়ে এই মন্ত্রী পরিষদ, এগুলো কিন্তু শিক্ষিত লোকের দরকার। কাজে আমার মনে হয় এটা করলে ব্র্যান্ডিংটা বেটার হবে।
জি স্যার। স্যার, আমরা তো অনেক ক্ষেত্রে দেখি যে নেগেটিভ ব্র্যান্ডিং থেকে পজিটিভ একটা রেজাল্ট আসে। বাংলাদেশের ক্ষেত্রে যেমন গত এক দশকের কথা যদি বলি, অনেক নেগেটিভ ব্র্যান্ডিং তো হয়েছে। এখন এইটাকে আমরা বদলাবো কিভাবে? এইটাকে আমরা কিভাবে এ মানে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে ফেলতে পারি? আপনি তো কর্পোরেটে অসংখ্যবার এই জাদু দেখিয়েছেন, আমরা কি এরকম কিছু এক্সপেক্ট করতে পারি যে কি কি করা যেতে পারে এটার জন্য?
দেখেন, আমি বলি যেটা হয়েছে যে আমরা যে আমি মানে আমি আমি একটা পার্টি বিলং করি, আমি ম্যাডামের, আমি বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, আপনি জানেন। কিন্তু আমার যেটা বলা কথা যে আজকে যে জিয়াউর রহমান মানে তারেক সাহেব, যে তারেক রহমান সাহেব যে যেভাবে দেশটাকে পরিচালনা করার অনেক কথা কিন্তু বলতেছেন, যেটা আপনিও শুনতেছেন আমিও শুনতেছি, তার মধ্যে একটা একত্রিশ দফা উনি একটা দিয়েছেন। আমরা কিন্তু সাধারণত কোনোভাবে ঠাট্টা হিসেবে নেই, ওই উনিশ দফা দিয়েছে, একত্রিশ দফা দিয়েছে, ছয় দফা দিয়েছে, বত্রিশ দফা। No no, he is very serious on that. He has asked us to preach this among all people. আমাদের গ্রামে গঞ্জে যে আমি কিন্তু আমরা নিজেরা কিন্তু যে আমি তো নিজে যে গ্রামে যাই, যে এই একত্রিশ দফা প্রত্যেককে বুঝাই, একত্রিশ দফার কাগজ আবার প্রিন্ট করে ওটা ওইখানে দিই। তো এই একত্রিশ দফার মাধ্যমে যে আমাদের ব্যাড ব্র্যান্ডিংটা হয়েছে, আজকে যদি বিএনপি ক্ষমতায় আসে এবং সত্যিকার অর্থে, এবং যেটা বারবার তারেক রহমান সাহেব বলছেন যে আমি এটাকে ইমপ্লিমেন্ট করব, দেখেন এখন বলতে পারেন যে ইমপ্লিমেন্ট না করে, এটা কিন্তু ইমপ্লিমেন্ট না করার একটাই result, next time you will not be able to come. কারণ আপনি যদি এখন শেখ হাসিনার মতো জোর করে থাকতে চান বা বিভিন্ন পলিসি করে থাকতে চান, that days are over. And B N P has never done it in the in last in the in the past and will never do.
absolutely.
আপনি দেখলেন যখন উনি বললো যে না মানেই না কোনো মতে যে না কেয়ারটেকার সরকার লাগবে, একটা ইলেকশন করে ওটাকে জাস্টিফাই করে কিন্তু কেয়ারটেকার সরকার দিয়েই উনি কিন্তু দিয়েছেন। আমরা কি বলি, আমরা কোনো একটা পাবলিকের কাছে কোনো একটা মানে ইয়ে দিই, প্রপোজাল দিই যে দেখেন আমি যদি পাওয়ারে যাই তা আমি এইটা করব। আজকে বিএনপির যে একত্রিশ দফা যদি সত্যি বাস্তবায়ন হয়, এটা ঠিক আপনি যেটা বলছেন, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে যায়, এটা দেখবেন যে একেবারে মানে উল্টা ব্র্যান্ডিং হয়ে গেছে, গুড ব্র্যান্ডিং হয়ে গেছে,
তার মানে রাজনীতি থেকে আমাদের ভবিষ্যৎ ব্র্যান্ডিং এর উপকরণগুলো আমরা পেতে পারবো।
পেতে পারবে।
শুধুমাত্র রাজনীতি কেন, মানে সাংস্কৃতিক চর্চা কিংবা পৃথিবীর অন্যান্য দেশে আমরা যেমন দেখি যে কালিনারি বা অন্যান্য যে জিনিসগুলো বা চলচ্চিত্র, এই জিনিসগুলো যেমন উঠে আসে ব্র্যান্ডিং এর পার্ট হিসেবে, আমরাও কি আমাদের দেশকে এরকম একটা জায়গায় নিতে পারি যেখানে আমাদের সংস্কৃতি পৃথিবীর সবার কাছে একটা গ্রহণযোগ্য জায়গায় পৌঁছবে, আমাদের চলচ্চিত্র, আমাদের এই সব কিছু মিলিয়ে কি আমরা একটা নতুন ব্র্যান্ড তৈরি করতে পারি কিনা বাংলাদেশের জন্য?
কোনো একটা ব্র্যান্ডিং যখন করে না, একটা কথায় ব্র্যান্ডিং হয় না। আপনি যদি আজকে আমার যে এতগুলি ব্র্যান্ড আমি বাজারে দিয়েছি, আমার জীবনে হয়তো আমাকে একজন ছবির উপরে আমার ব্র্যান্ডগুলো লিখতেছিল, সে লিখে শেষ করতে পারে না আমি কত ব্র্যান্ড দিয়েছি বাজারে, তো ওই দিয়ে আমাকে ছবিটা সে প্রেজেন্ট করছে। তা এখন আমি যখন একটা জিনিস ব্র্যান্ড করি, আমি শুধু একশত ভাগ হালাল সাবান বলে ছেড়ে দিই নাই কিন্তু, বা এসিআই লবণ মেধা বিকাশে বলি, মেধা বিকাশে সাহায্য করে বলে ছেড়ে দিই নাই। এর জন্য কিন্তু আরও এটা একটা কথার কথা, এটা একটা প্রপোজাল, মানে একটা promise, a promise to the general people. So এরকমভাবে কান্ট্রি ব্র্যান্ডিংয়ের সময়ও আমাকে একটা প্রমিস দিতে হবে যে আমি এই প্রমিস করি যে আমি এই এই করব, যেটাতে যেহেতু এটা কান্ট্রি সেহেতু এটাকে কিন্তু অনেকগুলি বলতে হয়েছে, একত্রিশটা হইতে পারে, পঁয়ত্রিশটা হইতে পারে। এখন একত্রিশটা পরে আপনি হয়তো এটা বললেন যে এই জিনিসটা বাদ পড়ছে, তখন দেখবেন খুঁজে একটা কোনো জায়গার মধ্যে এটাকে ঢুকানো যায়। তো যতটুকু পারা গেছে কিন্তু এটা অ্যাকোমোডেট করা হয়েছে। It is the major thing that had been accommodated. এখন রাজনীতি ছাড়া কিন্তু এগুলো হবে না। রাজনীতি হলো প্রথম একটা কারণ। আপনি যখন দেশটাকে শুন, আপনি যদি মনে রাখেন, আপনি তো ছোটো ছিলেন, আমার তো জিয়াউর রহমান সাহেবের সাথে মনে আছে, উনি যখন দেশটাকে পরিচালনা করলেন না, সব দিক দিয়ে পরিচালনা করলেন। উনি কিন্তু এই টেলিভিশন সেন্টারে নিজে যেতেন, বাচ্চাদের অনুষ্ঠানে উনি বসে থাকতেন, উনি যে কোনো জায়গায় ছেলেপেলেদেরকে নিয়ে হিজবুল বাহারে উনি গিয়ে ট্রিপ করতেন। ওইখানে কি বলেন, একটা মানুষ বলতে পারে একটা প্রেসিডেন্ট, দশ কোটি লোকের প্রেসিডেন্ট, উনি কি, তখন হয়তো দশ বারো কোটি লোক ছিল, যে উনি কি করে কয়েকটা ছাত্র ফার্স্ট হয়েছে পরীক্ষায় এদেরকে নিয়ে ঘুরতেছে। নো, এটা কিন্তু এখনও বলে। ওই দিনও একজন মৌলানা সাহেব উনি বলতেছে, দেখলাম ইয়েতে টেলিভিশনে, যে আমি ছিলাম সেই হিজবুল বাহারে, আমি ওনাকে এই প্রশ্ন করছিলাম, ওনারই উত্তর দিচ্ছে। ওনার মতো এরকম একটা মানে গুণী মানুষ এবং ধার্মিক মানে উল্টা ওনাকে কোরআন শরীফের আয়াত থেকে ওনাকে প্রশ্ন করছে, তো উনি নিজে ওয়াজ সারপ্রাইজড। কাজে এই যে এই সব লাগবে। হ্যাঁ, এই যে আমরা যখন একটা কথা বললাম একশো ভাগ হালাল সাবান, তার সঙ্গে কিন্তু তার মোড়কটা খুব ভালো করতে হয়েছে, তার সঙ্গে কিন্তু গন্ধটাকে সুন্দর দিতে হয়েছে পারফিউমটা, তার সাথে কিন্তু আপনার সাবানের ফেনা যাতে ভালো হয় এটা ভালো দিতে হয়েছে। তো everything has to be good and fine as you said.
Align হতে হবে সবকিছু।
হ্যাঁ, অ্যালাইন হইতে হলে কিউলিনারি বললেন, আপনি বললেন আমাদের চলচ্চিত্র, আপনি বললেন আমাদের এই যে সংস্কৃতি, আপনি বললেন আমাদের টিভি যে ইয়েগুলো যাচ্ছে।
চলচ্চিত্রের কথা, হ্যাঁ, সংস্কৃতি।
দেখেন তো, আমি একটা জিনিস লক্ষ্য করে দেখি, আমাদের যে টিভিতে যে নাটকগুলো যায়, is it far more better than any of the Indian series. আমরা দেখি না বলে হয়তো টিভির আমাদের যে বিজ্ঞাপনগুলো বিরক্ত করে বলে যেরকমটা করে, বিজ্ঞাপন ছাড়া চলবে না, এটাকে আরও ওরা যেভাবে বিজ্ঞাপনটা করে একটা সময় গিয়ে করে, এরকম হয়তো অনেক বুদ্ধি টুদ্ধি করতে হবে। আদারওয়াইজ অ্যাক্টাররা আর এই যে আপনার কন্টেন্ট এক্সেলেন্ট, আপনি ইউটিউব খুলে দেখেন, তখন তো আর এত বিজ্ঞাপন থাকে না, খুব ভালো লাগবে আপনার কাছে। কাজেই আমাদের এই সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের ব্র্যান্ডিং করতে হবে।
বাংলাদেশের বিপণন জগতে আপনি এখনো একজন জীবন্ত কিংবদন্তি। বাংলাদেশে এটা খুব ঘটে যে যিনি একটা আইডিয়ার প্রবর্তন করেন তিনি সাধারণত এটা কৃতিত্ব পান না। আপনার ক্ষেত্রে এটা ব্যতিক্রম হয়েছে, আপনার যে আইডিয়া ছিল সেটা কৃতিত্ব আপনি পুরোপুরি পেয়েছেন। ফিলিপ কটলারের বইতে আপনাকে উদাহরণ হিসেবে সারা পৃথিবীর মানুষ এখন পড়ে। আমার প্রশ্ন হচ্ছে যে এই যে হালাল সাবান বিপণন করতে চাওয়ার যে ইচ্ছাটা, এই যে হঠাৎ করে একটা মানে out of the box thinking, এইটা আপনার কাছে কিভাবে এলো, এইটা আমাকে একটু বলেন।
এটা হলো কি জানেন, আমার ছোটোবেলা থেকে আউট অফ বক্স একটা কিছু করার ইচ্ছা থাকে সবসময়। আমি কিন্তু সাধারণ একটা মানুষ যা করে এটা আমি করতে চাই না। এইটা তো আপনি একটা দেখলেন, তারপরে যে আমি বলে দিলাম এসিআই লবণ মেধা বিকাশে সাহায্য করে, তো কেউ চিন্তাও করবে না যে একটা মেধার সাথে লবণটা নিয়ে নিয়ে গেছে, কিন্তু this is true. A C I লবণ মেধা বিকাশে সাহায্য করে। আমরা এক মেধাবী বাংলাদেশের স্বপ্ন দেখি, কে স্বপ্ন না দেখে মেধাবী বাংলাদেশ? যে কান্ট্রি ব্র্যান্ডিংটাতেও আমাকে এইরকম ধরনের কিছু একটা বলতে হবে। বাংলাদেশ মিন্স যেটা আমাদের ইয়ে বলতেছে, ঠিকই উনিও বলতেছে এই চিফ অ্যাডভাইজার, যে বাংলাদেশ একটা এরকম জায়গা ওরকম জায়গা, এই যে এখানে ইনভেস্টমেন্টের একটা ফোরা ইয়ে হলো, এখানে একটা ভালো বক্তৃতা হইলো, ইয়ে হইলো, যেদিন এখানে হইলো ওই দিন পর এই দিনেই কিন্তু সেদিন বাটারগুলি পুরাইলো আর কোক ভাঙিয়ে ফেলাইলো।
ডক্টর ইউনূস জি, হুম, সামিট জি, বাটা এবং জি
তো ওই লোকগুলো কি দেখে না কোক হলো ওয়ার্ল্ডের কোকা কোলা? আপনাকে জানাই কোকা কোলা টেন ইয়ার্স ছিল এবং আমার স্পষ্ট মনে আছে it its name value was nothing less than about hundred billion dollar, এইরকম ধরনের কিন্তু আর খালি শুধু কোকা কোলার নামটার ভ্যালু ছিল।
জি। আপনি এখন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সামনে একটা ইলেকশন হলে আমরা হয়তো দেখব বিএনপি ক্ষমতায় আসছে, সেই ক্ষেত্রে বাংলাদেশকে ব্র্যান্ডিং করার একটা সুযোগ আপনার হাতে আসবে।
ইনশাল্লাহ।
আমার প্রশ্ন, যে এই হালাল সাবানের মতন একটা ছক্কা মারা আইডিয়া, এই ব্র্যান্ডিং নতুনভাবে আর কোনো আইডিয়া আনতে পারবেন কিনা?
বাংলাদেশ একটা সুন্দর একটা দেশ, এটা কিন্তু নাইসলি ফোকাসড কখনোই করা হয়নি। আমরা আশা করি আজকে যে আমরা বিএনপি যদি সত্যি পাওয়ারে যেতে পারি, আমরা ইলেকশন সুন্দরভাবে হয়, আমরা পাওয়ারে যেতে পারি, তারেক রহমান সাহেব আমাদের নেতা হিসেবে আছেন, এবং আজকে যে কাউন্সিলস আছে এটা দিয়ে আমরা সবাইকে মিলে I will be able to find out a way by which I can focus Bangladesh, a country of lot of hopes and a country of really really to be proud of. বাংলাদেশকে ব্র্যান্ডিং করার অনেক সুযোগ আছে। গত বছরে আমাদের যে আজকে যে রিপোর্ট বেরিয়েছে ওয়ার্ল্ড ব্যাংকের থেকে, যে এটাতে দেখা যাচ্ছে বাংলাদেশে যে আমাদের যে এক একদম দরিদ্র যে তাদের সংখ্যা আগে ছিল সেভেন পয়েন্ট সেভেন, এবারে বছর যে পরিস্থিতি দেখা যাচ্ছে এইটা নাইন পয়েন্ট থ্রিতে হয়ে যাবে। অর্থাৎ এক লক্ষ এক কোটি আটান্ন লক্ষ লোক দারিদ্র সীমার নিচে থাকবে। দারিদ্র সীমা মানে তো আপনি জানেন, ওয়ার্ল্ডে বলে two point one five dollar যারা কামায় নিচে, কিন্তু আমাদের বাংলাদেশ আরও লিস্ট দিছে তিন হাজার আটশো বাইশ টাকা কামাইতে পারেন এবং খরচ করতে পারেন, তিনি কিন্তু দারিদ্র সীমার উপরে।
dollar নিচে, হ্যাঁ, হুম,
কিন্তু এইটাও নাই, এক কোটি উনষাট লক্ষ লোক কিন্তু আমাদের যোগ হবে।
সেখানে আরো তিরিশ লক্ষ লোক যোগ হতে যাচ্ছে নতুন করে।
জাতীয় দারিদ্র আছে এখন বিশ, এটা হয়ে যাবে বাইশ পয়েন্ট নাইন, এবং সেটার সংখ্যা হলো তিন কোটি আশি লক্ষ লোকের মতো। Not for any other reason but for starting this works we need to have election. কারণ দেশে যদি একটা নির্বাচিত সরকার না থাকে, এই যে আমরা যে এত ইনভেস্টমেন্টের জন্য এত খরচ করলাম, এত ইন্টারকন্টিনেন্টাল হোটেল ইয়ে করলাম, বিরাট বিরাট বক্তৃতা দিলাম, দিনের শেষে কিন্তু খুব বেশি একটা রেজাল্ট পাওয়া যায় নাই। যে তিনটা কোম্পানির নাম বলতে পারে না, এই তিনটা কোম্পানি এখানে ইনভেস্ট করবে, বলছে তিন হাজার একশো কোটি টাকা ইনভেস্টমেন্ট হবে, বাট কারা? আরে ভাই, ইনভেস্টমেন্ট যে হবে তিনটা চারটে কারণ তো আছে ইনভেস্টমেন্ট হবে না। এক নম্বর কারণ হলো যে দেশের কোনো গণতান্ত্রিক সরকার নাই, পরবর্তী গণতান্ত্রিক সরকার এসে বলবে যে না, তুমি যে নিয়মে আসছিলে ওই নিয়ম আমি মানি না, এখন তোমাকে আমি রিপেট্রিয়েশন করতে দিব না, প্রফিট রিপেট্রিয়েশন করতে দিব না। কে জানে কে না, ওরা তো বুঝে। আপনি টাকা এক জায়গায় ইনভেস্ট করেন, আপনি শিওর হয়ে নেবেন না। দ্বিতীয়ত হলো এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি সে দেখতেছে। আর তৃতীয়ত হলো ইনফ্রাস্ট্রাকচার কোথায়, ইনফ্রাস্ট্রাকচার কোথায়, খালি বলেন বলেন, কিন্তু আপনি তো বলেন না যে এটা হবে, কেন হবে, কিভাবে হবে, ওটা কিন্তু নাই।
যে আপনি যেহেতু প্রাইভেট সেক্টর থেকে এসেছেন এবং প্রাইভেট সেক্টর অনেক বড় একটা অংশই আপনার চেনা জানা এবং আপনি দীর্ঘদিন কাজ করেছেন। সরকারের কথা আমরা বলছি, রাজনীতির কথা বলছি, কিন্তু প্রাইভেট সেক্টর কি এই বাংলাদেশের আস্থার ভাবমূর্তিটা তৈরি করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে?
আমরা আমরা কি ভাবতাম ইউনিলিভারের মতো কোম্পানি ছাড়া ওয়ার্ল্ড ওয়াইড চলে না। আমি এসে বললাম একশো ভাগ হালাল সাবান, ওইটা তো ছয় মাস বন্ধ ছিল ফ্যাক্টরি। কয়েকদিন আগে ওয়ার্ল্ড হালাল সামিট হয়ে গেল ইস্তাম্বুলে।
পুরো মার্কেট ব্যবস্থাই চেঞ্জ হয়ে গেছে,
অ্যাট ইয়েস, এই অ্যাট this moment কিছু কিছু হালাল, ফুডে হালাল, ফান্ডে হালাল, টাকা পয়সা আপনার পোশাকে হালাল, গায়ের পারফিউমটা পর্যন্ত হালাল।
গায়ের সেন্ট পর্যন্ত।
এই মিলে আপনি সবই জানেন।
প্রায় এখন পর্যন্ত পাঁচ বিলিয়ন পাঁচ ট্রিলিয়ন ডলার এখন পর্যন্ত হালালের মার্কেট হোল ওয়ার্ল্ডে। It will become thirty trillion dollar. তারপরে দেখেন আপনার খাল খাদ্য, কে হালাল খাদ্য খাইতে না চায়? জাপানের মতো জায়গায় আমি সেদিন গেলাম, হালাল নন হালাল, হালাল নন হালাল ফুড সব ক্লাসিফাই করে দিয়েছে। তো জাপান তো এইসব মানেও না কোনো কিছু, এ তো ধর্মই মানে টানে না। আজকে দেখেন আপনি হালাল চেম্বার হয়েছে এই ম্যাকডোনাল্ডে, ম্যাকডোনাল্ড একটা আমেরিকান কোম্পানি, তো সব জায়গায় হালাল কর্নার হয়েছে। তো এই জন্যই মানুষের একটা প্রপোজিশন যখন আমরা দিব, আল্লাহ দিলে এই প্রপোজিশন এমনি এটা ফিলিপ কটলার সাহেব তার বইয়ে লিখে ফেলাইছে না, সে চিন্তা ভাবনা করে লেখছে যে it will flourish and it will stay. আমি থাকবো না, কিন্তু এটা কিন্তু থাকবে। তো এই জন্যই বলছি যে আমাদের প্রাইভেট সেক্টরের অনেক অবদান আছে। এটা আজকে মালয়েশিয়ার এখানে মালয়েশিয়ান হাই কমিশনার সেদিন একটা অনুষ্ঠানে আমাকে বললো যে this came from Bangladesh, halal word came from Bangladesh and alien from Bangladesh, Mister Alamgir had introduced it. এটা কম গর্বের ব্যাপার না, এটা আমরা প্রাইভেট সেক্টর থেকেই করেছি।
এই যে প্রাইভেট সেক্টর বিজ্ঞাপনগুলো দেয়, টেলিভিশনে দেয় বা সোশ্যাল মিডিয়াতে দেয়, কিংবা আমরা অন্যান্য যে ট্রেডিশনাল মিডিয়াগুলো দেখি সেখানে যে বিজ্ঞাপনগুলো দেয়, এই বিজ্ঞাপনগুলো বাংলাদেশের ব্র্যান্ডিং কেন্দ্রিক হতে পারে কিনা, আপনার এই ক্ষেত্রে পরামর্শটা কি?
হ্যাঁ, হতে পারে। আপনার বাংলা এই এই যে বিজ্ঞাপনগুলো যে করে, এটা বাংলা, এই যে যেমন ধরেন আমি যেগুলো বিজ্ঞাপনগুলো করেছি, আমি কিন্তু সবসময় বাংলাদেশকে মনে রেখেই করেছি। এটা it has gone beyond Bangladesh country, বাইরে চলে গেছে, কিন্তু প্রাইমারিলি কিন্তু বাংলাদেশের জনগণের দিকে লক্ষ্য করে, বাংলাদেশের দিকে লক্ষ্য করে কিন্তু আমি করেছি। আপনারা জানেন যে এইসব ব্র্যান্ডিংয়ের কারণে even Channel I and Channel I এবং ইয়ে ব্র্যান্ড ফোরাম কিন্তু আমাকে তারা নাইনটিন নাইনটি নাইনে হ্যাঁ নাইনটিন নাইনটি নাইনে আমাকে তারা বেস্ট মার্ক ইয়ে মার্কেটিং সুপারস্টার হিসাবে ভূষিত করেছে। And then a cash award of twenty five lakhs and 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 a big function in hotel Westin, এবং তখনকার শিল্পমন্ত্রী এবং অন্যরা যে আমাকে সেই ক্রাউন দিয়েছে। আমি আলহামদুলিল্লাহ, আমি আপনি যেটা বললেন যে অনেকে করে তার ইয়ে পায় না, আমি কিছু হলেও পেয়েছি। তো এটা কান্ট্রি ব্র্যান্ডিংয়ের জন্য অনেক কিন্তু অনেক লোক, বিদেশি লোকরা ওটা দেখেছে।
স্যার, যদি কান্ট্রি ব্র্যান্ডিং নিয়ে কোনো প্রশ্ন আপনাকে না করা হয়, আপনি আপনার নিজের জ্ঞান, নিজের অভিজ্ঞতা থেকে কি বলবেন?
আমি বলবো যে বাংলাদেশ একটা অনেক সুন্দর দেশ, এখানকার লোকজন অনেক ভালো, অনেক আতিথ্যপরায়ণ এবং তারা অনেক কর্মঠ। আমি বলবো বাংলাদেশে কান্ট্রি ব্র্যান্ডিং করা খুব একটা কঠিন ব্যাপার হবে না। আমরা এই ব্র্যান্ডিংটা আমাদেরকে শুরু হতে টপ থেকে আমাদের আসতে হবে। আমি এদিক দিয়ে ভালো ব্র্যান্ডিং করব আর ওদিক দিয়ে গিয়ে ভাঙচুর করবে, এটা কোনো ব্র্যান্ডিং হলো না। আমার ব্র্যান্ড এই সবগুলি সিঙ্ক্রোনাইজড ওয়েতে ব্র্যান্ডিং করতে হবে। প্রথমত আমাদের দেশের লোকজন যারা আছে তাদেরকে সম্মান সম্মানিত করতে হবে, তাদেরকে সম্মান অবস্থায় রাখতে সম্মানিত অবস্থায় রাখতে হবে, তাদেরকে নার্স করতে হবে, তাদেরকে বড় বড় করতে হয়, নার্চার করে তাদেরকে এই যে বাইরে পাঠিয়ে দিচ্ছি আমরা, এইভাবে না পাঠিয়ে ওদেরকে সুন্দরভাবে পাঠাবো। আমরা আর কারো টয়লেট পরিষ্কার করার জন্য যাব না, আমরা যাবো ওগুলো সুপারভাইজ করার জন্য বা বড় বড় চাকরি করার জন্য। আর আমাদের কান্ট্রি ব্র্যান্ডিংগুলো করার জন্য আমি জনগণের কাছে আমার অনুরোধ, আপনারা অনেক কিছু ছোটোখাটো জিনিসগুলো করেন না। আপনারা কিছু হলে রাস্তায় নেমে যাচ্ছেন, আপনারা কিছু হলে ভাঙচুর করতেছেন, এইটা কিন্তু কান্ট্রি ব্র্যান্ডিংয়ের জন্য অনেক খারাপ। আরেকটা কথা বলে রাখি, কান্ট্রি ব্র্যান্ডিং যদি খারাপ থাকে আপনি কখনো সুখী হতে পারবেন না। Be you in কান বাংলাদেশ or be you abroad. আপনি বলবেন যে ওই আপনার কান্ট্রি, যে কান্ট্রিতে কথায় কথায় জানা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ ঝগড়া করেও রাস্তায় নেমে পড়ে যে আমরা ঝগড়া করছি, এই কিছু কথায় কথায় আপনার রাস্তাঘাট ব্লক করেন, এগুলো করেন না, এগুলো আপনারা ছাড়েন। যে কোনো সরকারই আসুক, ওয়েট করেন। আমি বলবো কান্ট্রি ব্র্যান্ডিংয়ের জন্য আপনারা ওয়েট করেন, দেশে একটা নির্বাচন হবে, সরকার আসবে, ভালো সরকার আসবে, এবং এটা আপনাদের, আপনারা নিজেরা সুন্দরভাবে ইলেকশন দিয়ে করে আপনারাই কিন্তু আপনাদের নির্বাচনে আপনাদের প্রার্থীকে ভোট দিতে পারবেন। That is for sure. Election will be very free and fair. Then you give it. আপনি ভার্ডিক্টটা ভালো লোকের জন্য দেন, আপনি ভার্ডিক্টটা ভালো লোকের জন্য দেন, যাতে করে ভালো লোক আসে এবং তা ভালো লোকই শুধু ভালো কাজ করতে পারে, মন্দ লোক কখনো ভালো কাজ করতে পারে না। আমি আমাদের দেশের উজ্জ্বল ভবিষ্যৎ দেখি এবং আমি সবসময় মনে করি যে আমাদের দেশের দেখেন ইকোনমি কিন্তু স্টার্টই হয়নি এখনও। আমাদের জিডিপি এখন কত কম, আমাদের জিডিপি টোটাল জিডিপি কত কম এবং গ্রোথও তো কত কম। এখানে গ্রোথ হওয়ার অনেক সুযোগ আছে। যে ছেলে পরীক্ষায় খারাপ করছে সে সবচেয়ে খারাপ না, তারই বরঞ্চ পরীক্ষায় ফার্স্ট হওয়ার সুযোগ আছে। যে ছেলে পরীক্ষায় ফার্স্ট হয়েছে ওর সুযোগ নাই। কিন্তু কোনো আমরা বাংলাদেশ তত ভালো করতে পারি নাই, কিন্তু আমাদেরই সুযোগ বেশি আছে, কারণ আমরা কিন্তু সবাই একই মতের লোক। এটি ভারতের মতো আটত্রিশটা ভাষা না, হ্যাঁ, আর পাকিস্তানের মতো ষাটটা সাত ধরনের লোক না, আমরা একই ধরনের লোক, আমরা ভদ্র মানুষের। In general people are very gentle. কাজে আমরা এই দেশকে অনেক ভালো করব ইনশাআল্লাহ। আমি আপনাকে এসে দিই, আমার পার্টি পাওয়ারে আসলে ইনশাআল্লাহ আশা করি এটা যেহেতু একটা অনেক পপুলার পার্টি, তারা হয়তো ইলেকশনে পাশ করে আসবো আমরা, আসলে দেখবেন আমরা তারেক রহমান সাহেবের নেতৃত্বে এই দেশের ব্র্যান্ডিংকে আমরা অনেক সুন্দর ব্র্যান্ডিং করব এবং যেখানে কোনো অনাচার অত্যাচার, যেখানে কোনো বৈষম্য থাকবে না।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। দর্শক, এই ছিল চলতি হাওয়ার আজকের পর্ব। আজ আমাদের সঙ্গে যিনি আলোচক ছিলেন সৈয়দ আলমগীর, তার কথা, তার অভিজ্ঞতা, তার জ্ঞান এই এক পর্বে সীমাবদ্ধ রাখার মতো নয়। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। শুভকামনা রইল।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.